আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং আরবিতে কথা বলা শিখুন। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আলিবাবা ফাঁকিবাজ। আবার চোর এর আরবি হলো আলিবাবা। আলিবাবা এর অর্থ চোর বা ফাঁকিবাজ। উস্কুত এর অর্থ চুপ করো। উস্কুত এর অর্থ চুপ করো। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। উস্কুত তার মানে চুপ করো। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই বা বিবেক নেই। আমরা বলি বুদ্ধি নেই বা বিবেক নেই, আরবিতে বলতে হবে মুখমাফি। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। বুদ্ধি নাই এর আরবি হলো মুখমাফি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি এর অর্থ না, গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। কেবল হাল এর অর্থ কেমন আছো। কেবল হাল এর অর্থ কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। কেবল হাল বা কাইফা হালুকা এর অর্থ কেমন আছো। কাইফা হালুকা বা কেবল হাল এর অর্থ কেমন আছো। এখানে আবার মাফি কয়েস এর অর্থ ভালো নাই। মাফি কয়েস এর অর্থ ভালো নেই। আমরা বলি ভালো নাই, আরবিতে বলতে হবে মাফি কয়েস। আমরা বলি ভালো নাই, আরবিতে বলতে হবে মাফি কয়েস। মাফি এর অর্থ না, আবার কয়েস এর অর্থ ভালো। মাফি কয়েস ভালো না বা ভালো নাই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। আমরা বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিল। আমরা বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিল। মুশকিল এর অর্থ সমস্যা, মাফি এর অর্থ না, মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। ময়া এর অর্থ ফানি। ময়া এর অর্থ ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। রুজ এর অর্থ ভাত। রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আবার এক নজরে দেখুন। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। উস্কুত এর অর্থ চুপ করো। উস্কুত এর অর্থ চুপ করো। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। কেবল হাল এর অর্থ কেমন আছো। আবার কাইফা হালুকা এর অর্থ কেমন আছো। কাইফা হালুকা বা কেবল হাল দুটি শব্দের অর্থই কেমন আছো। মাফি কয়েস এর অর্থ ভালো নেই। কয়েস এর অর্থ ভালো। মাফি কয়েস এর অর্থ ভালো নেই। মুশকিল এর অর্থ সমস্যা। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। ময়া এর অর্থ ফানি। রুজ এর অর্থ ভাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।